জামাতের আমির সাহেব আজকে বলছেন সোজা আঙ্গুলে যদি গি না ওঠে তাহলে আঙ্গুল তারা বাঁকা করবে এবং তাদের গি লাগবেই সোজা আঙ্গুলে যদি গি না ওঠে আঙ্গুল বাঁকা করব গি আমাদের লাগবেই আপনারা চালাকি করলেও আমরা তার প্রতিবাদে আমাদের দাবি আদায় করার পথ আবিষ্কার হবে না নির্বাচন আরো দুই মাস পরে হবে কিন্তু ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না আমরা আন্দোলন মাত্র শুরু করেছি ঐক্যগত আন্দোলন তীব্রতর হবে আপনারা যদি আন্দোলন চান আমরা আন্দোলন দেখাবো আর যদি আপনারা অঙ্গীকার বাস্তবায়ন করে সোজা পথে হাঁটেন তাহলে আমরাও আপনাদের সহযোগিতা করে দেবুল বন্ধুগণ সাংবাদিক ভাইরা দু হাজার জুলাই বিপ্লব এবং পাঁচে আগস্টের অভ্যুত্থান পরবর্তী আমাদেরকে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে দাবি আদায়ের জন্য সংগ্রাম করতে হবে এটা আমরা ভাবি নাই কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে দাবি আদায়ে আন্দোলনের রাসপথে নামতে বাধ্য করেছে তাদের তিনটা অঙ্গীকার ছিল আমরা শুধু বলতে চাই আপনার আপনাদের অঙ্গীকার পালন করুন এক নাম্বার তারা রাষ্ট্র সংস্কার করবে আর রাষ্ট্র সংস্কারের জন্য সংস্কার কমিশন হয়েছিল ঐক্যমত্য কমিশন হয়েছে জুলাই সালত হয়েছে জুলাই সালত স্বাক্ষরিত হয়েছে জুলাই সালদের বাস্তবায়ন আদেশের জন্য সকল রাজনৈতিক দলগুলো একমত হয়েছে গণভোটের ব্যাপারে একমত হয়েছে এখন গরিব শিখিস আগামী দশ তারিখের মধ্যে জুলাই জনদের বাস্তবায়ন না হলে ঢাকা শহর আমরা লোকের কারণের উপরে সমাবেশ করবো আর গণভোটের তারিখের মধ্যে ঘোষণা করতে হবে নির্বাচনের সাথে গণভোট হবে না একসাথে তফসিল হবে না গণভোটের তফসিল আগে হবে আর আমরা বলেছিলাম নভেম্বরের মধ্যে গণভর্তিতে আপনারা গরিবসি করে সময় যাপন করেছেন এখন যদি নভেম্বরে দিতে না পারেন সেদিন দেন নির্বাচন আগে দিতে হবে ওই নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না আরো দুই মাস পরে হবে কিন্তু ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না বড় আগে হবে রাষ্ট্র সংস্কার নিশ্চিত হবে তারপরে নির্বাচন রাষ্ট্র মেরামতারের জন্য আমাদের সন্তান বন্ধ দিয়েছে কৃষক শ্রমিক আজীবন দিয়েছে রক্ত ধরেছে অতএব এটা নিয়ে আমরা আন্দোলন মাত্র শুরু করেছি ঐক্যবদ্ধ ভাবে আন্দোলন তীব্রতর হবে আপনারা যদি আন্দোলন চান আমরা আন্দোলন দেখাবো আর যদি আপনারা অঙ্গীকার বাস্তবায়ন করে সোজা পথে হাঁটেন তাহলে আমরা আপনাদের সহযোগিতা করব অতএব আজকে স্মরক দিয়ে আমরা মেসেজ দিচ্ছি আগামী দশ তারিখের মধ্যে এগুলো ভাইসালা করুন যারা বলে জুলাই সনদ লাগবে না জুলাই সনদের প্রয়োজন নেই সংস্কার লাগবে না তাদের সাথে বসে আমাদের সমঝোতা করতে বলেন এগুলো তামাশা তারা সমঝোতা করবে না যারা সংস্কার চায় না যারা অতীত কর্তৃত্ববাদী আবার ফিরিয়ে আনতে চায় যারা রাষ্ট্রটাকে বিশ্বের বুকে এক নম্বর দুর্নীতিগ্রস্ত করতে চায় তাদের সাথে আমাদেরকে বসে সমঝোতার কথা বলবেন না সোজা পথে আটুন আর নয়তো যেই জনতা এত ফেসিবাদী মহাশক্তিকে হটিয়েছে তারা কিন্তু নতুন সিদ্ধান্ত নেবে ধন্যবাদ